আসসালামু আলাইকুম বন্ধুরা। টাটা মেমোরিয়ালের আসলে আয়ুষ ইনভাইটেশন নিয়ে বিভিন্ন কথা আছে। দেখেন, টাটা মেমোরিয়ালের আয়ুষ ইনভাইটেশনের কয়েকটা প্যাটার্ন আছে, এটা একভাবে কিন্তু আসে না। বুঝছেন? আমরা যখন কাজগুলো নিই আপনাদের কাছ থেকে, অবশ্যই আপনারা আমাদেরকে সঠিকভাবে ইনফরমেশন দেবেন, কারণ আপনার গল্পকে কেন্দ্র করে আমাদের প্যাটার্নগুলো তৈরি করা। আপনি যেইভাবে আমাদেরকে বলবেন আমরা সেইভাবে কাজ করবো, তাই না? অনেকেই আছে আয়ুষ ইনভাইটেশনের জন্য আসলে টাটা মেমোরিয়ালে মেল করতে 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 একটা মানে ভুলের পর্যায়ে আসলে লিমিট করে ফেলছে। তো বলতে হবে ভাই আমাদেরকে যে ভাই আমরা আগে এরকমের মেল করছি, আসে না, কতদিন আগে আপনি মেইল করছেন, কোন আইডি থেকে মেল করছেন, এইগুলো আমাদেরকে বলতে হবে ভাই, ঠিক আছে? আপনি ভুল করলেন, সেই মেইলে আমরা আবার কাজ করবো আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে, এটা আপনি পাবেন না। অযথা আপনার অনেক আপনি অপেক্ষা করবেন, অযথা আপনি আয়ুষ ইনভাইটেশন পাবেন না, ঠিক আছে? তো আমাদেরকে সঠিকভাবে আপনার বলতে হবে যে ভাই আমি এই কাজগুলো করছি আমাদের পাসপোর্ট দিয়ে। কোনো ট্রাভেলসের কাছে আপনার যদি অনেক দিন সময় দিয়ে থাকেন, দেখেন এটা না মেমোরিয়াল, আপনার যদি অনেকদিন সময় নিয়ে নিচ্ছে ট্রাভেলস, আমাদেরকে বলবেন যে আলামিন ভাই আমরা কিছু করি নাই, একদম ফ্রেশ, আপনি কাজটা করে দেন। তো আসলে ভুল আমিও যখন করব অন্য প্যাটার্নে হয়ে যাবে, আপনাদের ইনভাইটেশনগুলো আসবে না। টাটা মেমোরিয়ালের আয়ুষ ইনভাইটেশন পাওয়া একটু টাফ আছে, এটা এতটা সহজ না। তো আমি এখন টাটা মেমোরিয়ালেই আছি। আপনাদের যাদের ইমেইলগুলো আটকে আছে, মানে আপনারা পাচ্ছেন না, আমি চেষ্টা করব আপনাদের ওইটা নিয়ে কথা বলা বা কোনো সমাধানে আসা যায় কিনা। তো কিছুদিন আগে আমার একটা পাসপোর্ট এরকম সমস্যা ছিল, সে অন্য জায়গায় কাজ দিয়ে আমাকে বলে না যে আমি অন্য জায়গায় কাজ দেওয়া ছিল, ঠিক আছে? একটা প্যাটার্ন হওয়ার পরে সে অনেক প্রায় 10 দিন পরে বলতেছে যে পেশেন্টকে আমি এক ঠেকায় রাখছি, এটা একটা ট্রাভেলস, ঠিক আছে? বলতেছে পেশেন্টকে আমি ঠেকায় রাখছি কয়েকদিন, একটু আর্জেন্ট করেন, অন্য এক জায়গায় কাজ ছিল, আমি সেইখানে ঘুরাই ঘুরাই এবার আপনার কাছে দিয়েছি। এই কথাগুলো ভাই আগে বলতে হবে, হ্যাঁ। তো যাই হোক, ইনভাইটেশন টাটা মেমোরিয়ালের একটু অন্য ধরনের, যেমন আপনি ইন্ডিয়ার অন্যান্য জায়গায় সিএমসি ভেলোর হয়তো পাবে, আপনি কিন্তু 3 থেকে 4 কর্মদিবস, 2 দিনেও হয়তো আপনি পেয়ে যেতে পারেন। আবার যারা পেশেন্ট নিয়ে কাজ করে বিভিন্ন হাসপাতালে আপনার রুগী দেয়, তাদের মাধ্যমে দিলে আপনি 24 ঘন্টার ভিতরেও পাইতে পারেন।
তো টাটা মেমোরিয়ালের আয়ুষ ইনভাইটেশন আসলে 7 থেকে 10 কর্মদিবসে বা তার আগেও পাওয়া সম্ভব। তবে আপনাদের তথ্যগুলো আমাদেরকে সঠিকভাবে দিতে হবে যে ভাই আমরা মেইলটা নষ্ট করিনি বা এই পাসপোর্ট দিয়ে আগে অ্যাপ্লাই হয়নি, এটা আপনার দিয়েই প্রথম অ্যাপ্লাই হবে, এরকমের আপনাকে বলতে হবে। তাহলেই আসলে আপনি দ্রুত পাবেন, তার আগে কিন্তু আপনি দ্রুত পাবেন না। আপনার যদি টাটা মেমোরিয়াল কেন্দ্রিক কোনো প্রশ্ন থাকে করতে পারেন, যদি জানা থাকে আমার অবশ্যই চেষ্টা করবো সঠিক উত্তর দেওয়ার। আমি টাটা মেমোরিয়ালে আর সকালে বেরোয়, অনেক সকালে বেরোয়, প্রায় 7টা 7:30টার দিকে আসলে বের হয়। এখন এই যে অল টাইম দৌড়াদৌড়ি, বুঝছেন, খুব চাপের উপর থাকি আসলে। কাজে আসো। শিউড়ে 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 শিউড়ে। কবে ভরবে না?
ঢোকো ঢোকো।
কলকাতায় যাবে, আমি কাউকে দিয়ে আনা করে দিচ্ছি কলকাতা থেকে, ঠিক আছে?
করে নাও।
ঠিক আছে, যত আমি এই যে রুম যাচ্ছি না, গাড়ি ধরেছি।
ও খুলে নাও, ফোনটা রাখো কেন?
टेबल घेऊ काय?
তারা তারা ও বলতে পারবে
2 মিনিট রাস্তা, 2 মিনিট, 2 মিনিট।
না, এই দেখো দেখো।
হ্যাঁ, দেখেন এলিফ্যান্ট।
আমার সবসময় আরাম হবে। বাট আমার আরাম হবে।
হ্যাঁ, না খুলো না, খুলো না, কি আছে এখানে? খুলে নামতে পারবো না। এই যে নেট দেওয়া আছে, জাল দেওয়া আছে। এই দেখ দেখ দেখ, এই তো আমরা নেমে যাবো, তারপর আরাম করে বসবো স্টেশনে। আজ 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 লাগিয়ে
বলে না আমাকে
আমরা মজুরে তো এই তো আরাম করে বসে, আরাম করে চটি। আমরা এখানে নামবো,
আমার গায়ের উপর
আমরা এখানে নেমে যাবো। এগুলো খুলে দেবো। দাঁড়া, বিরক্ত হবি না। ফুচকা খাবি তুই? ফুচকা খাবি? চলো ফুচকা খাবি।
ও তখন থেকে বাচ্চার কথা শুনতে ও তখন থেকে ভাবছি বাচ্চা বলে তোমার আবার বললো তোমার বাড়ির বাইরে বসে আছে, বাচ্চা নিয়ে বসে আছে বললো।
হ্যাঁ হ্যাঁ।
কত দেরি হবে? আমরা কত সকালে এসে পাঁচ লাইনে।